So hey guys, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড যেদিন আমি ভ্লগটা শ্যুট করছি সেদিন ক্রিসমাস, তো সবাইকে জানাই merry Christmas, belated merry Christmas. And বড়দিনে সবাইকে জানাই শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। অ্যান্ড আমি মেহুলি, আমি একজন corporate employee, full time corporate employee. তো কন্টেন্ট ক্রিয়েশনের কথা কখনো সেভাবে ভাবিনি যে কন্টেন্ট ক্রিয়েট করবো, ইউটিউবে কন্টেন্ট দেবো, but all of a sudden একদিন মনে হলো যে চলো কন্টেন্ট ক্রিয়েট করা যাক। তো here I am ইউটিউবে। সো অনেক সময় বলে না নেভার সে নেভার, তো this is it. তো আমার চ্যানেলে মেনলি রিভলভ করবে around content related to travel, lifestyle, fashion etcetera. তো তোমরাও কমেন্ট করে জানাও যে তোমরা কীরকম কন্টেন্ট চাও আমি আপলোড করি। So yeah, stay tuned and don't forget to like, share, subscribe to my channel.